আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। এই তো সকালে এখানে হচ্ছে আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর এদিকে হচ্ছে চা বানিয়ে নিতেছি। এই তো সকালে চা বানানো হয়ে গিয়েছে, এখন হচ্ছে চাটা দিয়ে আসবো। চা হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ির জন্য চা বানিয়েছি, আর আমি একটু খেয়ে নেব, যেহেতু একটু ঠান্ডা লেগেছে। আদা চা খেতে কিন্তু ভালোই লাগে ঠান্ডার সময়। চায়ের কালারটা কিন্তু ভালো এসেছে, চা পাতা আমি একটু বেশি করে দিয়েছি, এজন্য কালারটা ভালো এসেছে। এই তো, আর এদিকে হচ্ছে চা বিস্কিট খেয়ে এখন ছাদে চলে আসলাম। ব্যাগটা হচ্ছে রাত্রে আমি ধুয়ে রেখে ঝরা দিয়ে রেখেছিলাম, এখন হচ্ছে যে ছাদে নিয়ে এসেছি রোদ দেওয়ার জন্য। ছাদে তো ভালোই প্রচুর পরিমাণে রোদ উঠেছে। দিনের বেলা তো ভালোই রোদ থাকে, বিকেলে বা সন্ধ্যা রাত্রের দিকে বৃষ্টি হয় এখন। আর এই তো এই যে ছাদে আম কি সুন্দর লাগে, মানে কি অনেক বড় বড় হয়ে গেছে আমগুলা। আর এই তো নিচে চলে আসলাম, এসে এখন রান্না করে নেব। এখানে একটু ডাল পাতুরি করে নেব। আর এদিকে তো এই যে আলু সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ এখন ভর্তা করে নেব। সকালে নাস্তার জন্য আলু ভর্তা করব। আলু ভর্তার মধ্যে বেশি করে সরিষার তেল দিলে কিন্তু ভর্তাটা খেতে ভালো লাগে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি এজন্য আলু ভর্তা করলে বেশি করে সরিষার তেল দিই। এই তো এখানে তো ভর্তা করা হয়ে গেছে, এখন ভর্তাটা রেখে দেব। আর এদিকে তো ডাল বসিয়েছি, ডালটাও প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে যে ধনিয়া পাতা দিয়ে জিরা ফাঁকি দিয়ে তারপর নামিয়ে নেব। ডাল পাতুরি করেছি, কিন্তু তারপর আম দিয়েছি, মানে আম ডাল এখন খেতে অনেক ভালো লাগে। পাতলা ডালও ভালো লাগে আম দিয়ে, পাতুরি ডালও ভালো লাগে আম দিয়ে। এই তো এদিকে হচ্ছে আমরা এখন সবাই সকালে নাস্তা করে নেব। সকালে আজকে আলু ভর্তা করেছি, তারপরে তো ডাল রান্না করেছি সকালের জন্য। আর গতকালকে তরকারিও ছিল, গতকালকের ভর্তাও ছিল। কালো জিরা ভর্তা তো আরও 2 দিন আগে আমার শাশুড়ি করে রেখেছে। কালো জিরা ফাঁকিটা, কালো জিরা ফাঁকি হচ্ছে নষ্ট হয় না, অনেক দিনে থাকে ভালো করে রাখলে। এই যে এখানে ডাল আছে, তারপরে কালকের ভাজি ছিল, পাটের শাক ছিল।
এই তো সকালের নাস্তা শেষ করে মেয়ের জন্য নুডলস রান্না করে নিলাম। ছোট মেয়ে ভাত খাবে না, ওকে একটু নুডলস রান্না করে দিলাম, দেখি একটু নুডলস খায় কিনা। আর এই তো এদিকে হচ্ছে মেয়েকে খাইয়ে দাইয়ে তারপরে দুপুরে রান্না করতে চলে এসেছি। দুপুরে রান্না আজকে ছোট চিংড়ি মাছ দিয়ে করলার ঝোল রান্না করেছি। আর এদিকে হচ্ছে শাক উঠিয়ে নিতেছি, আমাদের বিক্রমপুরে আবার এই শাকটা খায়। এখানে হচ্ছে পেঁয়াজ রসুন তেলে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে তারপর শেষে হচ্ছে জিরা দিয়ে নামিয়ে নেব। এই তো এখানে শাকটা হয়ে গেছে, আমি হচ্ছে এখন নামিয়ে একটু ঠান্ডা করে তারপর হচ্ছে ব্লেন্ডার করে নেব। আর এই তো এখানে আমি হচ্ছে শোল মাছ ভালো করে ধুয়ে রেখেছি, আজকে শোল মাছ ভুনা করব পেঁয়াজ দিয়ে। আমি এখানে সব পদের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে যে মাছগুলো দিয়ে দিলাম। এখন মাছগুলো ভালো করে কষিয়ে নিব, এরপর পরিমাণ মতন অল্প একটু পানি দিয়ে দিব। এখন টমেটো দিলে তরকারিতে কেন জানি ভালো লাগে না খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগে, এজন্য টমেটো দেই না, শুধু পেঁয়াজ দিয়েই ভুনা করে নেব। আর এই তো এই যে শাক আমি এখানে ব্লেন্ডার করে একটা বাটির মধ্যে রেখে দিয়েছি, এখন হচ্ছে দিয়ে দিব। আর এই তো এখানে তো তরকারিটা প্রায় হয়ে এসেছে। এখন হচ্ছে যে ধনিয়া পাতা দিয়ে তারপর নামিয়ে নেব। ভুনা তরকারিতে ধনিয়া পাতা জিরা গুঁড়া দিলে তরকারিটা খেতে বেশি মজা লাগে, আর আমি ধনিয়া পাতা দিই বেশি করে দিই তরকারিতে যাতে মজা হয়। আর এই তো ওই যে হয়ে গেছে তরকারি রান্না, দেখতে যেমন সুন্দর হয়েছে আর খেতেও মাশাআল্লাহ খুব ভালো লেগেছিল। আর এই তো রান্নাবান্না শেষ করে এখন হচ্ছে দুপুরে খাওয়ার জন্য এখন সবাই বসেছি। আর এই যে এদিকে মারিয়ামের বাবাও চলে এসেছে দোকান থেকে, আর আমরাও সবাই খেয়ে নিতেছি। আর এই তো এখন হচ্ছে একটু চিনাল কেটে নেব। আমার মেয়ে বলতেছে ও খাবে, চিনি দিয়ে আবার ও একটু পছন্দ করে অনেক, বলতেছে যে খাবে, এর জন্য ভাবলাম একটু কেটে দেই। আর এই তো এখানে তো কেটে দিয়েছি, এখন একটু খেয়ে নেব। আর এই তো সবশেষে হচ্ছে একটু নুডলস, পাস্তা নুডলস রান্না করে দিয়েছি। এখন হচ্ছে সবাই মিলে আমরা খেয়ে নেব। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওটা অবশ্যই ফুল ওয়াচ করে দেবেন। আল্লাহ হাফেজ।